সার্ভিস সেন্টারটা মাওনা, এখানে দক্ষতার সাথে এখানে কাজটা করে। আমি অন্য জায়গায় একটা সার্ভিসিং করাইছিলাম, ওখান থেকে এখানে সবচেয়ে বেটার সার্ভিসিং। এবং
মানে চেনের যে অ্যাডজাস্টমেন্ট, এটা যদি আসলে কম বেশি থাকে, এই সাইডে একটু বেশি ওই সাইডে একটু কম, বা ওই সাইডে বেশি এই সাইডে কম, তাহলে কিন্তু আপনার চাকা একটা সাইডেও থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার চাকা একটা সাইড খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো আজকে একটা FZS version 2 bike নিয়ে একটু কথা বলবো। তো বাইকটা ছিল হচ্ছে বড় ভাইয়ের, বড় ভাই নিয়মিত আমার ভিডিওগুলো দেখে এবং ওনার কোনো ধরনের সমস্যা হলে উনি আমাকে পেজে মেসেজ দেয় বা ওনার কোনো সমস্যা হলে উনি আমাকে ডিরেক্ট কমেন্টও করে। তো ওনার বাইকটা হচ্ছে FZS version 2। তো বাইকে হচ্ছে মূলত আজকে মাস্টার সার্ভিস নেওয়ার জন্য আমার কাছে আসছে। তো মাস্টার সার্ভিসে মূলত আমরা কি কি কাজ করতেছি এটা একটু দেখাবো এবং ওনার কি কি পার্টস নষ্ট হয়েছে সেটাও একটু দেখাবো। তো তার আগে আমি বাইরের কাছে শুনবো আসলে কি কি প্রবলেম ফেস করতো উনি, ওনার যে প্রবলেমগুলো ছিল একটু শুনবো। ওনার বল রেসারের সমস্যা ছিল, এটা আমি চালায় পাইছি, এবং টায়ারে একটু সমস্যা আছে এটাও পাইছি। আদার্স কি কি সমস্যা আছে ভাই যদি একটু বলতেন আসলে।
আমার বাইকটা চলছে প্রায় 3 বছর। আমি যে যাবত সার্ভিসিং করাইছি Zisan ভাইয়ের কাছে করাইছি এবং এর আগে সব ভালো সার্ভিসিং পাইছি। আজকে আসছে একটা যে আমার মাইলেজ একটু কম পাচ্ছি এবং চেনের থেকে একটা শব্দ আসছে এবং বল রেসারের একটু শব্দ করতেছে, এই জন্য ভাই বললো যে আপনার মাস্টার সার্ভিসিং করান এবং বল রেসার চেঞ্জ করেন এবং চেন স্পকেট চেঞ্জ করেন, বাকি সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, বল রেসার। আচ্ছা আচ্ছা, তো আসলে সাথে থাকেন, দেখেন আসলে কি কাজ করতেছি আমি। এটার কিন্তু বল রেসার আমরা খুলে ফেলছি পুরানটা, তো নতুনটা কিন্তু আমরা চেঞ্জ করতেছি। তো নতুনটা কিভাবে আসলে আমরা লাগাই, আমরা কিন্তু স্পেশাল টুলসের মাধ্যমে লাগাই। হাতটা সরাও। স্পেশাল টুলসের মাধ্যমে কিন্তু আমরা এই বল রেসারটা লাগাই। জানি বল রেসারে কোনো স্পট পড়ে না, একদম নতুনের মতো খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এই জন্য আমরা এটা হচ্ছে বল রেসার চেঞ্জ করছি। পাশাপাশি ওনার আরও একটা প্রবলেমের কথা বলছি, ওনার টায়ারটা খেয়ে যায় এক সাইড। তো বল ব্যাক সাইডের যে বুশ বেরিং আছে সেটাও আমরা চেক করেছি, এবং চেনের যে অ্যালাইনমেন্ট, হ্যাঁ চেনের অ্যালাইনমেন্ট যেটা আছে, মানে এই যে চেনের যে অ্যাডজাস্টমেন্ট, এটা যদি আসলে কম বেশি থাকে, এই সাইডে একটু বেশি ওই সাইডে একটু কম, বা ওই সাইডে বেশি এই সাইডে কম, তাহলে কিন্তু আপনার চাকা একটা সাইডেও থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার চাকা একটা সাইড খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং ওনার যে মাইলেজের যে ইস্যু নিয়ে কথা বলছিল, সেটার জন্য আমরা এখানে ফুয়েল ইনজেক্টর যেটা আছে, ফুয়েল ইনজেক্টরটা ক্লিন করছি এবং এয়ার ফিল্টারটার ভিতরে কিন্তু ময়লা ছিল, সেটাও আমরা ক্লিন করে দিয়েছি। এবং পাশাপাশি ওনার টায়ার প্রেশার, ওনার চাকার যে প্রেশারটা আছে সেটার কিন্তু আপনার মাইলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমরা কিন্তু চাকার প্রেশারটাও একটু কম পাইছি, যার কারণে মাইলেজটা কম পাইতো। এবং বল রেসারটা আমরা নিচের পার্টটা কিন্তু ইনস্টল করে ফেলছি, তো এটা আমরা এখন লাগাবো। আর আসলে ওনার ওরকম মাস্টার সার্ভিসে ওরকম বড় কিছু লাগবে না, কারণ উনি নিয়মিত বাইকটা সার্ভিস করেন এবং বাইকের প্রতি তার যত্ন অনেক বেশি আমি জানি, কারণ উনি বাইকটা 3 বছর যাবৎ কিনছে আমাদের এখান থেকে এবং প্রত্যেকটা সার্ভিসই ফ্রি সার্ভিসগুলো আমি করে দিয়েছি, পাশাপাশি পেড সার্ভিসগুলো মাঝে মাঝে আমি করে দিই। হয়তো আজকে আমি কাজটা করতে পারতেছি না, কিন্তু আমার এখানে টেকনিশিয়ান শাওন আছে, সে কিন্তু এই সার্ভিসটা খুব সুন্দর করে দিচ্ছে। তো আশা করি উনি আরও 5-7 হাজার 10,000 কিলো পরে আবার মাস্টার সার্ভিস নিতে পারবে। তবে বাইকের সার্ভিসের নিয়ম হচ্ছে প্রতি 3000 কিলোমিটার পর পর রেগুলার যে সার্ভিসটা আছে প্যাকেজ 1, যারা পেড সার্ভিস করবেন তাদের জন্য প্যাকেজ 1 যে সার্ভিসটা আছে এই সার্ভিসটা নিতে হয়। তো ফাইনালি আমরা হচ্ছে কাজ মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, আমি একটু দেরি হয়ে আমার কাজের চাপের কারণে একটু পরে আমি ভিডিওটা করতেছি। তো এখানে দেখেন আমরা প্রত্যেকটা সার্ভিসে কিন্তু ব্যাটারির যে টার্মিনালগুলো আছে এগুলো কিন্তু আমরা খুলে এখানে যে জংগুলো ধরে সেটা কিন্তু আমরা খুব সুন্দর করে সিরিজ পেপার দিয়ে পরিষ্কার করে কিন্তু আমরা গ্রিজিং করে দিই। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এই যে আপনার যে তারটা আছে, যে কাপলারটা আছে, এগুলো কিন্তু এক্সট্রা পাওয়া যায় না, এটা কিন্তু নষ্ট হয়ে গেলে পরে জোড়াতালি দিতে হয়, সেক্ষেত্রে ব্যাটারি কানেকশনটা ঠিকমতো পায় না। তো এরকম আদার্স আরও অনেক কাজ আছে, এগুলো আমরা সব কিছু কমপ্লিট করছি। লাস্ট ফিনিশিংয়ে আমরা এটা যে ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট আছে, এই ট্যাপিটের অ্যাডজাস্টমেন্টটা আমরা লাস্টে চেক করব, কারণ হচ্ছে ট্যাপিট যদি অনেক সময় টাইট হয়ে গেলে কিন্তু তেল বেশি খেতে পারে এবং লুজ হয়ে গেলেও কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট হয়ে যেতে পারে। তো আসলে এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করবেন এবং আমাকে অবশ্যই ফলো দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। বড় ভাই, তো আসলে কাজটা করতেছে আপনার কাছে কেমন লাগতেছে? আপনি নিজে আসলে বসে থেকে দেখতে পারতেছেন আপনার বাইকের কাজটা আমরা করতেছি এখানে, কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে, কাজ মানে নিখুঁতভাবে করতেছে।
আচ্ছা আচ্ছা,
এর আগে যে কয়বার করছি ওনারাই করছে এবং এখানে জিসান ভাই অনেক ভালো টেকনিশিয়ান একজন, আপনি হয়তো জানতে পারবেন, আরো ভিডিও দেখছেন। আমি তার কাছ থেকে 3 বছরের মধ্যে আমার যাবতীয় কিছু ঠিক মতন সার্ভিসিং করাই দেখে অন্য কিছু লাগে নাই। আজকে 20,000 কি 3 বছর পরে যে তা আপাতত 3টা জিনিস লাগলো, কিন্তু আমার সার্ভিস নিয়মিত করে জিসান ভাই এবং আমি খুব কমফোর্টভাবে বাইক রাইডিং করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ বাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যাপারটা হচ্ছে কাজ কিন্তু আমাদের শেষ, তো এখন কিন্তু আমরা ল্যাপটপে চেক করতেছি বাইকটা। তো বাইকটা ল্যাপটপে যখন চেক করতেছি তখন প্রত্যেকটা সেন্সর কিন্তু ওকে দেখাচ্ছে, কিন্তু মাঝখানে আরপিএমটা একটু কম ছিল, এটা আমি অ্যাডজাস্ট করে দিছি। এই যে আরপিএমটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করে দিছি। তো মোটামুটি বাইকের কাজ কিন্তু পুরোপুরি শেষ। যাচ্ছে। আমি কিন্তু ভিডিওগুলা ইদানিং শুরু করছি, আমি কিন্তু আগে থেকেই হচ্ছে বাইকের কাজ করি। ইয়ামাতে আমার মোটামুটি আল্লাহর রহমতে প্রত্যেকটা ট্রেনিং করা আমার শেষ, ইয়ামাতে আমার সব ট্রেনিং করা শেষ এবং সব কিছুই কিন্তু কমপ্লিট। তারপরও আমি এখানে কাজ করতেছি দীর্ঘদিন যাবত। তো ভাই কিন্তু আমার ভিডিও দেখা ছাড়াও আমাকে আগে থেকে পছন্দ করতো, আমার কাজগুলো তার ভালো লাগতো। তো ভিডিও শুরু করছি নতুন, তো আমি আসলে জানি না আমার ভিডিও দেখে কারা কতটুকু উপকৃত হন। তবে আমার এই পেজটা খোলা এবং ভিডিওগুলো করার মেইন উদ্দেশ্য জানি বাইকাররা তাদের বাইকগুলো একটু সেফলি চালাতে পারে, তাদের কিছু টাকা সেভ হয় এবং বাইকটা জানি ভালো থাকে। কারণ আমার একটা ভিডিওর মাধ্যমে যদি আপনি জানতে পারেন যে না এই জিনিসটা আমার এখন করলে পরবর্তীতে আমার এত টাকা খরচ হবে না, সো আমি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো আপনাদের সাথে টিপসগুলো শেয়ার করার চেষ্টা করি। তো সব অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন।